উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগ করায় একদিকে ঈদের আনন্দ, অন্যদিকে হৃদয় বিদারক দুঃখ। ঈদের আনন্দটা হাঁস সমাজের, দুঃখটা হাঁস ব্যবসায়ীদের। তামিম, সাকিব ও ইশরাকরাও আসিফের পদত্যাগে বেজায় খুশি হয়েছেন। হবেই বা না কেন, তারা এক জীবনে এত ঝামেলায় পড়েনি। গত দেড় বছরে আসিফের কারণে যতটা ঝামেলা পোহাতে হয়েছে। আসিফ মাহমুদ সময় পেলেই নীলা মার্কেটে গিয়ে হাঁসের মাংস খেতেন। সেখানে না পেলে তিনি ওয়েস্টিনে গিয়ে হলেও হাঁসের মাংস ভক্ষণ করতেন। শীতের মৌসুম আসার আগেই আসিফের কারণে হাঁসের বাজারে সংকট দেখা দিতে বসেছিল। এই সুযোগে হাঁস ব্যবসায়ীদের চলেছে রম রমা ব্যবসা। কিন্তু শীতের ভরা মৌসুমে আসিফ পদত্যাগ করে এ ব্যবসা চাঙ্গে তুলে দিয়ে যাচ্ছেন। নদীর এক তীর ভাঙলে আরেক তীর গড়ে, তেমনি হাঁস ব্যবসায়ীদের জন্য বিষয়টা মন্দ হলেও কারো কারোর জন্য ভালো হয়েছে। যেমন বিএনপি নেতা ইশরাক হোসেনের জন্য। মেয়র পদে বসতে না দেওয়ার জন্য আসিফের প্রতি তার ক্ষোভ আছে। তবে চেয়ারে বসতে না পারলেও নিজেকে তিনি জনগণের মেয়র বলেন, আর তার সমর্থকরা তাকে বলে নগর পিতা। সমালোচকরা মজা করে বলে নগর ড্যাডি। সেই নগর ড্যাডি হুমকি দিয়েছিলেন বিসিবি ঘেরাও করার। মূলত বিসিবি নির্বাচনে আসিফের প্রভাব খাটানোর অভিযোগ তুলেছিলেন তিনি। ক্রিকেটে বাংলাদেশ খারাপ করলেই তার বিসিবি ঘেরাও কর্মসূচি পদক্ষেপকে অনেকে স্বাগত জানায়, কিন্তু নগর পিতা শুধু বলে কয়ে ক্ষান্ত থাকেন। আসিফ চলে গেলে অবশ্য এই অবস্থাটা থাকবে না, তখন ইশরাক যেভাবে চাইবেন সেভাবেই করতে পারবেন। তাই আসিফের পদত্যাগে তার খুশি হওয়াটা অস্বাভাবিক কিছু না। খুশি হওয়াটা স্বাভাবিক সাকিব ও তামিমের জন্যেও। তামিম ও সাকিবের নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছে, তবে আসিফ মাহমুদের বেলায় তাদের অবস্থানটা একই দিকে। বাংলাদেশ ক্রিকেটে যে কাজটা কেউ করতে পারেনি, আসিফ মাহমুদ সেটা করে দেখিয়েছেন। তামিম এবং সাকিবের চার হাত তিনি এক করে দিয়ে গেছেন। পুরনো শত্রুতা ভুলে এতদিন সাকিব ও তামিম ফ্যানরা মিলেমিশে আসিফকে কটাক্ষ করছে। সাকিব ফ্যানরা বলছে টোকাই, তামিম ফ্যানরা বলছে শিশু উপদেষ্টা। তবে এই দুই ফ্যানদের বিপক্ষে আসিফ মাহমুদের পক্ষেও দাঁড়িয়েছিল অনেকে। তাদের দাবি ছিল দেশের ক্রিকেটের দুই বড় অভিনেতাকে আসিফ উচিত শিক্ষা দিয়েছে। সব মিলিয়ে মাঠের পাশাপাশি মাঠের বাইরেও দেশের ক্রিকেট এতদিন ব্যাপক বিনোদন দিয়েছে। এই বিনোদনের বরপুত্র ছিলেন আসিফ, তামিম এবং সাকিব। অতীতে পাপন বহু চেষ্টা করেও সাকিব তামিমের সম্পর্ক জোড়া লাগাতে পারেননি। উল্টো সাক্ষাৎকারে তাদের সম্পর্কের কথা বলে বেশ বিপাকে পড়েছিলেন। গ্রামগঞ্জে স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে স্ত্রীরা পাশের বাসায় ভাবির কাছে নালিশ করে। তামিম ইকবালের ক্ষেত্রেও হয়েছিল তাই। তিনি নাকি বিসিবি নির্বাচনে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে বিরাট কোহলির কাছে অভিযোগ করেছিলেন। আসিফ মাহমুদ নিজেও দিয়েছিলেন এমন ইঙ্গিত। মূলত তখন থেকে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। অন্যদিকে আসিফ বিসিবিকে আহ্বান করেছিলেন সাকিব যাতে আর কখনোই বাংলাদেশের হয়ে খেলতে না পারে। তার এই মন্তব্যের পর সাকিবও তাকে ইঙ্গিত করে সরাসরি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। তবে তাদের শত্রুতা বা দূরত্ব ছিল গণঅভ্যুত্থানের পর থেকে। তামিম ইকবাল একবার বলেছিলেন পৃথিবীটা গোল। মিরাজকে উদ্দেশ্য করে কথাটা বলেছিলেন ঠিকই, কিন্তু এখন সেই কথা আসিফের প্রেক্ষাপটে মিলে যাচ্ছে। উপদেষ্টা পদ ছাড়ার পর আসিফ চাইলেও আর ক্রীড়াঙ্গনে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। ডাবল টাইমিং করা পুরুষদের প্রেমিকা যেমন অনিশ্চিত, তেমনি আসিফের রাজনৈতিক ঠিকানাটাও কিছুটা অনিশ্চিত। এনসিপির সঙ্গে সখ্যতা থাকার পরও তিনি সে দলে যোগ দিচ্ছেন না, আছে এমন জোর গুঞ্জনও। আবার এতদিন গুঞ্জন ছিল তিনি বিএনপির হয়ে নির্বাচনে লড়তে যাচ্ছেন। তবে আসিফ সে ব্যাপারেও নিশ্চিত করে কিছু বলেননি। অতীতে ইশরাক হোসেনের বিষয়টি নিয়ে বিএনপির সঙ্গে তার কিছুটা দূরত্ব তৈরি হয়েছিল। তবে শেষ পর্যন্ত লয়াল প্রেমিকের মতো আসিফও লয়াল রাজনীতিবিদ হওয়ার ইঙ্গিত দিচ্ছেন। শোনা যাচ্ছে তিনি নিজের পুরনো রাজনৈতিক দল গণ অধিকার পরিষদে ফিরে যাচ্ছেন। ইতোমধ্যেই আসিফ মাহমুদ গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন বলে জানিয়েছে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। আসিফ মাহমুদের পদত্যাগ ঘিরে আনন্দ দুঃখ সব কিছুর অবতারণাই হচ্ছে।